তো কোনো সম্পত্তি সন্তানকে দান করার পর কি তা ফেরত নেওয়া যায়? অর্থাৎ পিতা পুত্রকে কোনো সম্পত্তি দানপত্র দলিল করার পর সেই দলিল কি বাতিল করা যায়? তো দেখুন, আজকের প্রতিবেদনে সেটাই আজকে আপনারাকে জানাবো। না, পরিসংখ্যান অনুসারে 35% প্রবীণ প্রবীণরাই নিজের ছেলের আচরণে হয়রানির শিকার, মারধর, নির্যাতন সহ অন্যান্য হেনস্থার সম্মুখীন হন। 21% বয়স্করা পুত্রবধূর হাতে নির্যাতনের শিকার। এই বিবেচনা করে ভারত সরকার 2007 সালে পিতামাতা এবং প্রবীণ নাগরিকদের যত্ন ও কল্যাণ আইন প্রণয়ন করে। এই আইনটি মূলত বয়স্কদের চাহিদা তুলে ধরার জন্যই, তাদের পর্যাপ্ত যত্ন প্রদান করার জন্যই এবং নির্যাতন ও অবহেলা থেকে রক্ষা করার জন্যই তৈরি করা হয়েছে। এই আইনটি বয়স্কদের এই আত্মবিশ্বাস প্রদান করে যে তাদের সম্পত্তি এবং সন্তানদের নিরাপদে দেখাশোনা করা হবে। আইন অনুসারে বাবা, মা বা প্রবীণ ব্যক্তিরা নগদ বন্দোবস্তের মাধ্যমে তাদের সন্তান বা ভাই বোনেদের তাদের সম্পত্তি দিতে পারেন। কম রেজিস্ট্রেশন ফি থাকার কারণেই এই পদ্ধতিটি আরও বেশি করে ব্যবহৃত হচ্ছে। অর্থাৎ রক্তের সম্পর্কের মধ্যে কোনো সম্পত্তি দান করলে যে রেজিস্ট্রি হয় সেই খরচ কিন্তু অনেকটাই কম হয় এবং তার কারণে কিন্তু রক্তের সম্পর্কের মধ্যে কোনো সম্পত্তি হস্তান্তর করতে গেলে আমরা দানপত্র দলিলই করে থাকি। উপহারের দলিলগুলোতে বয়স্ক ব্যক্তিরা তাদের ভবিষ্যতের যত্ন নিশ্চিত করার জন্য শর্ত যোগ করতে পারেন। অর্থাৎ দানপত্র দলিলটি যেটা করা হয় সেটা কী সূত্রে সন্তানকে বা কন্যাকে দান করছে সেই শর্তও কিন্তু দানপত্র দলিলে উল্লেখ করা থাকে। তবে অনেক ক্ষেত্রে প্রতিভাবান সন্তান বা পরিবারের সদস্যরা বয়স্কদের যথাযথ যত্ন নেন না। ফলস্বরূপ বয়স্কদের বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে হয়। আর এই সমস্যাগুলি সমাধানের জন্যই আদালতে বেশ কয়েকটি মামলা দায়ের করা হয়েছে এবং সেইগুলোর উপর রায় দেওয়া হয়েছে। কী রায় দেওয়া হয়েছে তো দেখুন, 2025 সালে মার্চ মাসে মাদ্রাস হাইকোর্ট একটি যুগান্তকারী রায় দেয়। ছেলে কেশবন এবং তার মেয়ের মধ্যে বিরোধের জেরে নাগপট্টিনাম জেলায় 87 বছর বয়সী নাগলক্ষ্মী তার সম্পত্তি কেবল কেশবকে দিয়েছিলেন। অর্থাৎ তার 4 মেয়ে এবং এক ছেলে, সেক্ষেত্রে সেই সম্পত্তি তার ছেলের নামে দানপত্র করে দিয়েছিলেন। কেশবনের প্রতি ভালোবাসা এবং বিশ্বাসের কারণে তিনি কোনো শর্ত ছাড়াই সম্পত্তি দান করেছিলেন। অর্থাৎ যে দানপত্র দলিলটি করা হয়েছিল সেটাতে কোনো শর্ত উল্লেখ ছিল না। এরপর কেশবনের মৃত্যুর পর তার পুত্রবধূ আদালতে একটি আবেদন করেন, যাতে অভিযোগ করা হয় যে তিনি কেশবনের যথাযথ যত্ন নেননি।
এই আবেদনের শুনানি করে মাদ্রাজ হাইকোর্ট রায় দেয় যে দানপত্র কোনো শর্ত ছাড়া দেওয়া হলেও বয়স্কদের যত্ন না নেওয়া সন্তানদের দেওয়া সম্পত্তির জন্য দলিলটি বাতিল করা যেতে পারে। অর্থাৎ দানপত্র দলিলের মধ্যে যে শর্ত উল্লেখ করা থাকে এবং সেই শর্ত যদি না উল্লেখ থাকে, অর্থাৎ বিনা শর্ত সাপেক্ষে যদি সেই দানপত্র দলিলটি করা হয় এবং যদি বয়স্ক বাবা মাদের দেখভাল ছেলে না করে থাকেন, অর্থাৎ যাকে দান করবেন, তাহলে সেই দলিল কিন্তু বাতিলও করা যাবে। শর্ত সাপেক্ষে লিখিত বন্দোবস্ত দলিলের ক্ষেত্রে কেবলমাত্র যিনি দলিলটি জারি করেছেন তিনি এই নিবন্ধনের জন্য একটি বাতিলকরণ দলিল জমা দিতে পারেন। স্পষ্টভাবে উল্লেখ করেছে যে গ্রহীতা যে শর্তগুলো পূরণ করেননি। এই রায় নিশ্চিত করে যে যেসব ক্ষেত্রে বয়স্কদের ভবিষ্যতের যত্নের জন্য তাদের উপর আরোপিত শর্ত লঙ্ঘিত হয়, সেই সব ক্ষেত্রে বাতিলকরণ দলিলের মাধ্যমে সমস্যাটি সমাধান করা যেতে পারে। এই রায় বয়স্কদের অধিকার সুরক্ষার ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ মাইলফলক। আদালত স্পষ্ট করে জানিয়ে দিয়েছে যে সম্পত্তির দান্তর কোনো শর্ত না থাকলেও বয়স্কদের যত্ন না নেওয়া ছেলে মেয়েদের দেওয়া সম্পত্তির বাতিল করা যেতে পারে। এটিতে আরও বলেছেন যে যেসব ক্ষেত্রে শর্ত সাপেক্ষে সম্পত্তি দানপত্র করা হয়, যদি সেই শর্তগুলো বজায় না থাকে, তাহলে বাতিলকরণ দলিলের মাধ্যমে সম্পত্তি নথিভুক্ত করা যেতে পারে। অর্থাৎ মূল কথা হচ্ছে, দলিলের মধ্যে শর্ত ছাড়াই যদি দলিল রেজিস্ট্রি হয়, তাহলে যে ছেলেকে সম্পত্তি দান করা হবে এবং সেই ছেলে যদি পিতামাতার দেখভাল না করেন, তাহলে সেই শর্ত সাপেক্ষে ছাড়াও যে কোনো দানপত্র দলিলও কিন্তু বাতিল করা যাবে। এটা হচ্ছে মূল বিষয়। তো যাই হোক, এই ছিল আজকের এই ভিডিওর বিষয়। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে পরবর্তী দিনের জমি সংক্রান্ত ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।